ফয়জুল করিম রেজাউল করিম ভাই বা শায়খে ফজলুল করিম রহমতুল্লাহি, এই থেকেই আমরা তাদেরকে দেখতেছি যে চোখে পানি বা আন্তরিকতা, তারপরে তাদের ন্যায় কথা, ন্যায় শাসন, ন্যায় চরিত্র, তাদের এই রাষ্ট্র চালাবার মতো এমন অন্তর তাদের তৈরি হয়েছে। তাদের চোখে পানি নিয়ে তারা যদি সংসদে ওঠে, ইনশাল্লাহ কালেমার পতাকা এই বাংলাদেশে উড়বে।
আপনারা জাতীয় সংসদ নির্বাচনে কাকে ভোট দিতেছেন, কেন ভোট দিতেছেন?
আমরা জাতীয় সংসদ নির্বাচনে সৈয়দ ফয়জুল করিম পীর সাহেব হুজুরকে নির্বাচন করতে চাই, তাকে আমরা সংসদে দেখতে চাই। কেননা সে সৎ এবং আল্লাহ ভীরু, ন্যায়পরায়ণ। আমরা মনে করি যে তাকেই আমাদের দেশে দরকার শরীয়ত প্রতিষ্ঠা করার জন্য। ইসলাম দেশ ও মানবতার পক্ষে বরিশাল পাঁচ আসনে জাতীয় নির্বাচনে আমরা সংসদে শাইখে চরমোনাই তাকে পাঠাবার জন্য চেষ্টা করতেছি এবং আমরা মাঠে ফিল্ডে আমরা অনেক সাড়াও পাইতেছি ইনশাল্লাহ। আমাদের মা বোনরা এবং মুসলমান, হিন্দু মুসলমান সবাই, ধনী গরিব সবাই হাত পাখায় ভোট দেওয়ার জন্য খুবই আগ্রহী, তারা প্রস্তুত। তারা শায়খে চরমোনাইকে ভালোবাসে, মন প্রাণ দিয়ে তাকে বরিশালের জনগণ তাকেই চায়।
ফয়জুল করিম শায়খে চরমোনাই যদি নির্বাচিত হয় তাহলে যে আপনাদের প্রত্যাশা সেটা প্রতিফলন ঘটবে কিনা?
আমার মনে হয় যে আমাদের ছোটবেলা থেকে আমরা ফজলুল করিম রহমতুল্লাহি থেকে আমরা এই পর্যন্ত দেখতেছি যে আমার ফয়জুল করিম রেজাউল করিম ভাই বা শায়খে ফজলুল করিম রহমতুল্লাহি, এই থেকেই আমরা তাদেরকে দেখতেছি যে চোখে পানি বা আন্তরিকতা, তারপরে তাদের ন্যায় কথা, ন্যায় শাসন, ন্যায় চরিত্র, তাদের এই রাষ্ট্র চালাবার মতো এমন অন্তর তাদের তৈরি হয়েছে। তাদের চোখে পানি নিয়ে তারা যদি সংসদে ওঠে, ইনশাল্লাহ কালেমার পতাকা এই বাংলাদেশে উড়বে।